ওই দিনে তৃষ্ণায় পিপাসা ভরা বুক নিয়ে সকলে রসুলের কাছে গিয়ে বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তৃষ্ণা পিপাসায় বড় কষ্ট হয়, অনেক পিপাসা পেয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি একটু হাউজে কাউসারের পানি পান করাবেন? আমরা সকলে গিয়ে হাত পাতবো, মায়ার নবী, দয়ার নবী ওই সময় হাউজে কাউসারের পানি নিয়ে হাতে দেবেন। ও ভাইজানেরা, যদি আমি নামাজি হই, যদি আমি ঈমানওয়ালা হই, যদি আমি রসুলের তরিকাকে মানি, ওই দিনে রসুলুল্লাহ হাতে পানি দেবেন, ওই পানি পান করে তৃষ্ণা পিপাসার স্বাদ লাভ করবেন। আর যদি আমি বেনামাজি হই, যদি আমি রসুলের তরিকাকে অমান্য করে চলি, যদি আমি আল্লাহ পাকের নাফরমান বান্দা হই, ওই দিনে রসুলুল্লাহ হাতে পানি দেবেন আর হাত ফুটো হয়ে পানি পড়ে যাবে, পান করতে পারবো না। এরপরে তো অনেক আছে, মিজান আছে, পুলসিরাত আছে, অনেক জান্নাত আছে, জাহান্নাম আছে, অনেক আছে। এই পর্যন্ত রেখে তাহলে বোঝা গেল মৌতের পরে জগৎ আছে। জগৎ কি আছে বাবা? আছে। একমাত্র নবী তিনি বলবেন, ইয়া রব্বানা উম্মতি উম্মতি। জোরে বলুন সুবহানাল্লাহ। এই তোমারি নূরেরি ওসিলাতে আসমান জমিন আলো হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। দুনিয়া কার ওসিলা সৃষ্টি? নবী ওসিলায় দুনিয়া তো সৃষ্টি হয়েছে, আল্লাহ করেছে নবীর মহব্বতে, ভালোবাসা। তো নবীর ওসিলা আসমান জমিন কি হয়েছে? আলো হয়েছে। এই তোমারি নূরেরই ইশারাতে আসমান জমিন আলো হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মারহাবা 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 ইয়া মুস্তাফা, মারহাবা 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 ইয়া রাসূলুল্লাহ। তোমারি নূরেরই ইশারাতে মুমিনের অন্তর আলো হয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তোমারি নূরেরই ওসিলাতে এই মুমিনের অন্তর আলো হয়েছে। মারহাবা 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 ইয়া মুস্তাফা, মারহাবা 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 ইয়া রাসূলুল্লাহ। তোমারি নূরেরই ইশারাতে আসমানের চাঁদ দুটো হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই আমাদের নবীর আঙুলের ইশারায় চাঁদ দু টুকরো হয়েছিল। যে কবি বলছে, তোমারি নূরেরই তোমারি আঙুলের ইশারাতে আসমানের চাঁদ ওই দুটো হয়েছে। মারহাবা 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 ইয়া মুস্তাফা, মারহাবা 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 ইয়া রাসূলুল্লাহ। তোমারি নূরেরই ইশারাতে বনেরি হরি কথা বল। মারহাবা মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা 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 ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা। তাহলে আমরা হাসরের ময়দানে ছিলাম, হাসরের ময়দানে। কিয়ামতের দিন আল্লাহ পাক কিন্তু বান্দা বান্দিদেরকে আরশে আজমে ছায়া দান করবেন, যারা আল্লাহ পাকের আহকামকে মাননেওয়ালা। আল্লাহ পাকের নবী সাহাবাদেরকে আরো বলেছিলেন, ও বাবা সাহাবারা, ও আমার সাহাবীরা, কিয়ামতের মাহশরের ময়দানের দিনে আমার গুনাহগার উম্মত উম্মতির যখন বিচার হবে, হিসাব নিকাশ হবে, আমি রাসূলুল্লাহ ওখানে দাঁড়িয়ে থাকবো, আমি রাসূলুল্লাহ দাঁড়িয়ে থাকবো। মিজান পাল্লাতে যখন নেকি আর গুনাহকে মাপা হবে, ওই সময় আমি রাসূলুল্লাহ দাঁড়িয়ে থাকবো। আমার গুনাহগার উম্মত উম্মতির গুনার পাল্লা যদি ভারী হয়ে যায়, আমি রাসূলুল্লাহ লাফ দিয়ে ওর নেকির পাল্লাটাকে ভারী করে দেব। ও আমি মুসলমানেরা, এই বলে তাই নয়, কলেমা পড়ে নিয়েছি, জান্নাতে যাওয়ার আশা করে বসে থাকবো, এইটা বলে তাই নয়, রাসূলুল্লাহ ওয়াদা করেছেন বলে আমি দুনিয়ার মধ্যে জেনা ব্যভিচার পাপ কাজ করে যাব। রাসূলুল্লাহ বলেছে, ও বাবা সাহাবারা, আমার গুনাহগার উম্মত উম্মতি পুলসিরাতের পুল দিয়ে যখন পার হবে, আমি রাসূলুল্লাহ ওখানে দাঁড়িয়ে থাকবো, আমার উম্মত উম্মতিদেরকে সাহায্য সহযোগিতা করব। রাসূলুল্লাহ বলেছে বলে তাই নয়, নামাজ পড়বো না, রোজা রাখবো না, আল্লাহর আহকামকে মানবো না, রাসূলের তরিকাটাকে মানবো না, জান্নাতে যাওয়ার আশা করে বসে থাকলে কিন্তু হবে না। কেন আল্লাহ পাক বলেছে, তুমি নামাজ পড়ো, রোজা রাখো, কেননা তোমাকে আমি আল্লাহ শুধুমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি।
সুবহানাল্লাহ।
আল্লাহ ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। যে জিনকে আর ইনসানকে আল্লাহ পাক তেনার ইবাদতের জন্য সৃষ্টি করেছে, আর তামাম মাখলুককে আল্লাহ এই ইনসান মানে মানুষ জাতির জন্য আল্লাহ সৃষ্টি করেছে। আল্লাহ নবী বলেছেন যে তোমরা একবার কলেমা পড়ে নাও, সরাসরি তোমাদের জায়গা হবে জান্নাত। সেই জন্য আমরা আশা করে বসে আছি, পড়বো কলেমা যাবো জান্নাত, পড়বো কলেমা। হ্যাঁ হ্যাঁ, আরেকটা বলেছে যে কিয়ামতের দিনে আমার গুনাহগার উম্মত উম্মতিদের মিজানের পাল্লার কাছে দাঁড়িয়ে থাকবো, যে আর যদি গুনার পাল্লা যদি ভারী হয়ে যায়, আমি রাসূলুল্লাহ লাফ দিয়ে নেকির পাল্লার উপরে ঝুলে পড়বো। তাহলে আমাদের আর নামাজ রোজা আছে? নামাজ রোজার দরকার আছে বলে মনে হয় নেই। ও বাবা জানেরা, আল্লাহ পাকের নবী আরো বলেছে, ও বাবা সাহাবারা, আমার যে উম্মত উম্মতি যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাকের দয়ার জান্নাতে না প্রবেশ করবে, আমি রাসূলুল্লাহ ততক্ষণ জান্নাতে যাব না। এই কথাটা সত্য না মিথ্যা? এই কথাটা সত্য না মিথ্যা?
সত্য।
সত্য তো? রাসূলুল্লাহ বলেছেন আমার উম্মত উম্মতি যতক্ষণ জান্নাতে না প্রবেশ করবে আমি রাসূলুল্লাহ জান্নাতে যাব না। কিন্তু আমরা রাসূলুল্লাহর উম্মতকে একটু ভেবে তো দেখতে হবে, নাকি গো?
বাবা ভাইজানের আল্লাহ পাকের নবী বলে দিয়েছে, ও বাবা সাহাবারা, তোমরা একটা কথা মনে রাখো, তোমরা জেনে নাও শুনে নাও, আমি রাসূলুল্লাহ বলে দিয়ে গেলাম, আখিরি জামানায় শেষ জামানায় 73 তবকা ফিরকা হবে, 73 দল মানুষ হবে, বিভিন্ন জন বিভিন্ন রকমের চলবে, ওর মধ্যে থেকে একটা যাবে জান্নাতে আর বাকি সবগুলো যাবে জাহান্নামে। আল্লাহ পাকের নবী সাহাবারা কান্না করে জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা দল যাবে জান্নাতে আর বাকি সব যাবে জাহান্নামে। ও আল্লাহ পাকের নবী, কোন দল জান্নাতে যাবে আপনি কি একটু বলবেন? আল্লাহ পাকের নবী দিনে বলেছিলেন, ও বাবা সাহাবারা, আমি রাসূলুল্লাহ আমি বলে দিলাম, আল্লাহ পাকের হুকুম যে মানবে, আমি রাসূলুল্লাহ আমার তরিকাকে যে মানবে, ওই দলটা হবে জান্নাতি আর বাকি সবগুলো হবে জাহান্নামী। আমরা কোন দলের লোক?
10:30, 10:30টার গায়ে, 10টা 20।
জান্নাতি দলের লোক না জাহান্নামী দলের লোক? আমি কথাগুলো বলছি রাগ হচ্ছে না তো?
না না,
যে এবারে তো ধরবো, এবারে ধরবো তো। শুধু পড়ো কলেমা আর যাও জান্নাতে ভেবে নিয়ে বসে আছি, নামাজ নেই, রোজা নেই, কুল নেই, কলমা নেই, হাল নেই, হাদিস নেই, পেশাব করে পানি নেই, বলছে আমি মুসলমানের বাচ্চা, আমি নবীর উম্মত। হ্যাঁ বলে না? এই আল্লাহ পাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? যে আমার মরা সুন্নাহকে যে ব্যক্তি একটা সুন্নাহকে জিন্দা করবে, কি করবে? জিন্দা করবে। ধরে নেন মেসওয়াক করা, দাঁতন করা, রমজান মাস এলে সব বড় বড় দাঁতন পকেটে নিয়ে খালি ঘষে, আমি রোজা করেছি দেখে নি। হ্যাঁ এদিকে আছে, আমাদের এদিকে আছে তো, বুঝলেন না? কিন্তু সারা বছর মেসওয়াক করে না, কিন্তু মেসওয়াক সর্বদা করা কি সুন্নাত? যে ওই মরা হওয়া সুন্নতকে যদি আপনি জিন্দা করে, ওর বিনিময়ে আল্লাহ 100 শহীদের সওয়াব দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। 100 শহীদ, 100 শহীদ হলে, 100 জন শহীদ হলে যে সওয়াব পাওয়া যায়, ওই মরা সুন্নাহকে জিন্দা করলে অত সওয়াব পাওয়া যায়। আর রাসূলুল্লাহর সুন্নাতকে কতল করলে রাসূলুল্লাহর সঙ্গে আল্লাহ পাকের সঙ্গে প্রতারণা করা হয়।
কিন্তু আমাদের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কত সুন্নাহ কতল হচ্ছে, ঠিক আছে আমি বলবো একটু। আপনারা মসজিদে যান, মসজিদে যেনারা ফজরে যান, এই বয়স্ক বয়োজ্যেষ্ঠ বাবারা যেনারা আপনারা মসজিদে যান, প্রথমে গিয়ে বাথরুম করতে হয়। হ্যাঁ, বাথরুমে ঢোকার সময় সুন্নাহ আছে না নাই? বসার সুন্নাত আছে না নাই? বার হওয়ার সুন্নাত আছে না নাই? মসজিদে ঢোকার সুন্নাত আছে না নাই? বার হওয়ার সুন্নাত আছে না নাই? সকালে উঠে এক গ্লাস পানি খাবো, পানি খাওয়ার সুন্নাত আছে না নাই? হ্যাঁ, পানি খাওয়ার পরে আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে। খাওয়া দাওয়া, খাওয়ার মধ্যে কতগুলো সুন্নাত, যে বসে খাওয়া, তিন তরিকার এক তরিকায় বসা, বিসমিল্লাহ বলে খাওয়া, দস্তরখান বিছানা, বহুত সুন্নাত আছে। তো এই সুন্নাহগুলো আমরা কি মানি? তাহলে সুন্নাত কত করছি না?